আপনার বয়স 30 বছর, বিয়ে হয়েছে কত বছর?
জি।
14 বছর, 13 বছর।
১৩ বছর। ১৪ রানিং।
আচ্ছা, আর ভাইয়া হচ্ছে একজন কি কি করেন মসজিদে? ইমাম, ইমাম নামাজ পড়ান।
ইমাম, জি।
হ্যাঁ, তো যা হোক, আপনাদের একটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, 12 বছর বয়স, বাচ্চা সুস্থ। এরপরে পরপর দুইটা বাচ্চা আপনার নষ্ট হয়েছে, একটা হচ্ছে 15 সালে, একটা 23 সালে, তাই না?
জি।
তো এবার অনেক দিন থেকে চেষ্টা করছিলেন, হচ্ছিল না, অনেক জায়গায় দেখাইছেনও। তো এবার যেটা হলো, আমরা আমাদের কাছে আসছিলেন, আমরা ওষুধ পরীক্ষা নিরীক্ষা করে একটু ওষুধ দিয়েছিলাম, আল্লাহর রহমতে প্রেগনেন্সি পজিটিভ হয়েছিল। তো আমরা তো খুবই খুশি হয়েছি, মানে দুজন, আপনারাও খুশি, আমিও খুশি ছিলাম আল্লাহর রহম। পরে দেখা গেল যে প্রেগনেন্সিটা পজিটিভ আসছে, রক্ত পজিটিভ আসছে, কিন্তু জরায়ুতে এসে বসে নাই। হ্যাঁ, এবং তারপরে আপনার পিরিয়ড একটু একটু করে হয়ে গেছে। এই যে প্রেগনেন্সি টেস্ট পজিটিভ, মাও বুঝতে পারেন তার প্রেগনেন্সি পজিটিভ সিমটম আসছে, আমরা পরীক্ষা নিরীক্ষা করেছি প্রেগনেন্সি পজিটিভ, কিন্তু জরায়ুতে যে এসে বসার আগেই বাচ্চা নষ্ট হয়ে যায়, এটাকে বলে কেমিক্যাল প্রেগনেন্সি।
জি, জি।
আমরা এখন ইদানিং বেশ ভালোই পাচ্ছি, অসংখ্য নারী আছে, দেখা যায় যে সে ফিল করে, সে বাচ্চা নিতে চায়, সে ফিল করে বাচ্চার আসলে যেরকম ফিলনেস ওইটা হয়, সিমটম হয়, বমি হয়, মাথা ঘোরায়, এবং প্রেগনেন্সি করলেও পজিটিভ পাওয়া যায়, কিন্তু জরায়ুতে পাওয়া যায় না। হ্যাঁ, এটাকে কেমিক্যাল প্রেগনেন্সি বলো। এটার কারণ যদি খুঁজতে চাই আমরা, প্রথম কথা হচ্ছে যে 50 to 60% ক্ষেত্রে কোনো কারণ পাই না আমরা। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কারণ পাওয়া যায়, সেটা হচ্ছে যে বাবা মায়ের যেই স্পাম এবং ওভাম ঢুকে বাচ্চা হয়, ওখানে কোনো ত্রুটি হলে, বংশগত কোনো রোগ থাকলে, কিছু মায়ের ডিজিজ থাকলে, আনএক্সপ্লেন মানে আমরা বলি যে পিসিওএস নামে একটা রোগ আছে, তারপর ডায়াবেটিস, আনকন্ট্রোল থাইরয়েড এবং রক্তের কিছু রোগ, অটোইমিউন ডিজিজ, এগুলো থাকলে হতে পারে। আর কিছু কিছু ভাইরাস ইনফেকশনও হতে পারে। কিছু ক্ষেত্রে কোনো আমরা কারণ পাই না। মানে একটা বাচ্চা জন্ম হয়ে মায়ের পেটে এসে বড় হইতে হইলে যেই পরিমাণ তার মায়ের কাছ থেকে বাবার কাছ থেকে যে নিউট্রিশন জিনিসটা নিয়ে আসে, ওইটা তার জন্য বেঁচে থাকার জন্য সুইটেবল না। এই জন্য আল্লাহ যেটা আমরা আমরা যারা মুসলমান ধর্ম মানি কিংবা যে যে ধর্মই মানি, যে ধর্মে বিশ্বাস করি, তো দেখা যাচ্ছে যে বেবিটা হয়ে সার্ভাইভ করতো না, কিংবা সরি কোনো না কোনো প্রবলেম হইতো বা, তখন দেখা যায় শুরু হওয়ার আগেই আমাদের সৃষ্টিকর্তা নিয়ে নেন। এটা একটা মন্দের ভালো, বুঝতে পারছেন? যে আমরা সবাই চাই যে একটা সুস্থ বাচ্চা আমাদের হোক, বুঝতে পারছেন? আপনি খুব মন খারাপ করছিলেন, আপনি আমাকে অনেকগুলো মেসেজও দিছিলেন, তাই না?
জি।
আমি বুঝতে পারছি আপনার অনুভূতিটা।
খুবই টেনশনে আর ইয়াতে আছিলাম।
একটা বাচ্চা নষ্ট হলে এবং তাও আবার পরপর এখন তিনটা হইলো। বাচ্চা নষ্ট হলে যেই কষ্ট, একজন ডাক্তার হিসেবে আমার রোগীদের এটা আমি বুঝি, কারণ আমার নিজের এক্সপিরিয়েন্স আছে। হ্যাঁ, তবে একটা আশার কথা হচ্ছে আল্লাহর রহমতে আপনাদের একটা সুস্থ বাচ্চা আছে এবং আল্লাহ চাইলে আবারও সুস্থ বাচ্চা হওয়ার চান্স আছে। ঠিক আছে, মন খারাপ করেন না, শরীরটা ফিট করেন, একটু ওজন কমান, 2-3টা মাসিক ঠিকঠাক মতো হোক, জ্বরেও ভালো হওয়ার পরে আবার চেষ্টা করবেন। হ্যাঁ, সেক্ষেত্রে কী করতে ফলিক অ্যাসিড খেতে হবে বলে দিয়েছি, ওজন কমাতে বলছে, একসাথে থাকবেন, জানানি কবে থাকবেন বলা আছে। এবং আমার কাছে যদি আসেন লাগলে আমি পরীক্ষা যদি লাগে কিছু দিয়ে দেবো। হ্যাঁ, মন খারাপ করার কিছু নেই। ওকে, আল্লাহ হাফেজ।
জি, ইনশাআল্লাহ।
জি।